বলতে চাচ্ছি, এই যে বাচ্চাটা দেখছেন আপনার স্ক্রিনে, এই বাচ্চাটা আজ থেকে 2013 সালে, ঠিক আছে, মানে 1 বছর বয়স যখন এই বাচ্চাটার, তখন এই বাচ্চাটা বাচ্চার মার কাছে থাইকে যায়। আমার ডিভোর্স দিয়ে তার বাচ্চা নিয়ে চলে যায়। চলে যাওয়ার পরে সে কতদিন পরে বিয়ে বসে যায় আর এক জায়গায়, সেখানে বিয়ে বসে থাকে। তারপরে হ্যাঁ, এই মেয়ের বা মা, মেয়ের মা যখন মনে করেন, একটু বসো আব্বা, বসো বসো, হ্যাঁ, এই মেয়ের মা যখন আমাকে বলে তোমার ডিভোর্স দিছি, তুমি আর আমার ডিস্টার্ব করো না, আমি আর তোমার ধারে নাই, আমি তোমার মেয়ে যদি বড় হয় নিয়ে যেও, এখন দিব না। তখন না দেওয়ানে আমি তারে মাসে মাসে কিছু টাকা দিতাম মেয়ের খরচা। খরচা দেওয়ার পরে এই মেয়ের যখন 12 বছর বয়স হয় তখন আমি তারে আনতে যাই। আনতে যাওয়ার পরে সে বলে যে আমি যাব না, আমি কোর্টে মামলাও করছি। মামলা ম্যাজিস্ট্রেটের সামনে বলছে যে আমার বাবা একা থাকে, আমার বাবার ঘরে বউ নাই, আমি একটা মেয়ে বড় মানুষ, আমি কিভাবে যাই তার কাছে, যাব না। তখন যাব না বলছে, তা আবার আমি বলছি যে আচ্ছা তখন যাবা না যখন, তো তুমি আজকে তো পথ থেকে তোমার রাস্তা তোমার, আমার পথ আমার। তাই বলে আমি চলে এসেছি, আর ওর সাথে যোগাযোগ 2 বছর করি নাই। আমি ঢাকার শহরে আইছি এই 25 দিন হয়েছে, 25 দিন হয়েছে এই অর্থাৎ 10 দিন আগে আমার সাথে মেয়ের সাথে দেখা হয়েছে হঠাৎ। বললাম তুমি এখানে? ওই তার ওই এক ছেলের সাথে সম্পর্ক আছে বলে শুনছি, ওর খালাতো ভাইয়ের সাথে। সেইখানে তারা বলে কি হয়েছে না হয়েছে পূর্ণরা তখন বলছে আমারে যে ওই মেয়ে বলে ওই খালার বাসায় 6 মাসের জন্য কাজের জন্য আসিল, তো কাজের জন্য আসছিল, তো সেটা আর আমি জানতাম না। তখন সেইখানে তারে এই পাঁচতলার উপর পাঁচতলার উপরে যাইয়া আইসে ওই জিম কর, জিমের 6 তলায় উঠাইয়া তারে চাকরির কথা বলে পড়াইয়া তারপর তারে ধর্ষণ করে জোরপূর্বক। হ্যাঁ করছে ওই ছেলের, মানে ওই মেয়ের খালাতো ভাই, মানে আমার মেয়ের খালাতো ভাই। করার পরে ওই মেয়ে বাসায় গিয়ে বলে, বলার পরে তারে আরো মারধর করে। মারধর করার পরে তারপর ওই মেয়ে যখন বলে তখন তার চুল কেটে দেয় মাথার। চুল কেটে দেওয়ার পরে তখন সেই মেয়ে বলে যে আপনি আমার চুল কাটছেন কেন? তখন বলো যে তুই চুল কেন মাখছোস, ধর্ষিতা, তুই খারাপ, তুই আরো অনেক বেটাকের সাথে শুইছিস, এই জন্য তোর চুল কেটে দিলাম জানি তোর তুই কেউ না তাকায়। তখন ওই মেয়ে আর কোনো কথা বলে না। তখন 3 মাস পরে বুঝতে পারে যে মেয়ের পেটে বাচ্চা 1.5 মাসের।
তখন ওই মেয়ে ছেলের বলে আর মেয়ের গার্জিয়ানরে বলে, বলার পরে ছেলের গার্জিয়ানদের বলে, বলার পরে তারা পুনরায় আবার মারধর করিয়া মরিচের গুঁড়ি খাওয়াইয়া পরে মেয়ের বাচ্চা ফালাই দেয়, ওষুধ খাওয়াইয়া মারধর করিয়া। তো ফালাই দেওয়ার পরে তারপর ওই মেয়ে কান্নাকাটি করে। তখন ছেলের কাছে বলে যে দেখো আমার তো যা হওয়ার হয়েছে, ক্ষতি হয়েছে, আমার পেটে বাচ্চা হয়েছিল, তুমি আমার বিবাহ করো। তাই বিবাহের কথা বলার পরে তো মেয়ে আসে, ওই মেয়ে গাজীপুর থেকে আল্লাহ দনিয়া বাজার আসে। আসার পরে সেই মেয়েকে আবার কয়েকবার ধর্ষণ করে, এক রাইতে 6 বার ধর্ষণ করে, এক রাইতে পুরো সারা রাত রাখে। রাখার পর ওই মেয়ে বলে যে তুমি তো আমার যা করার করছো, এখন আমার বিয়ে করো। তখন ওই মেয়ের ছেলের গার্জিয়ানরে খবর দেয়, ছেলের গার্জিয়ান ছেলে নিজেই খবর দিয়ে বলে যে দেখো মা, ওই মেয়ে আবার আমার কাছে আইছে। আসার পরে ওই মেয়ের ছেলের যে মা, মেয়ের খালা, সে আইসা তারে মারধর করে জোতা দিয়ে পিটিয়ে আবার নিয়ে যায় তার জায়গায়। নিয়ে যাওয়ার পরে তারপরে ওই মেয়ে কয়দিন আর আসে না। তারপরে আবার ওই ছেলে খবর দেয় তুমি আসো, এবার বিয়ে করব। বিয়ে করার কথার পরে আবার সেই রোজা অবস্থায় তারে ধর্ষণ করে। ধর্ষণ করার পরে ওই মেয়ে যে আমি আইছি ঢাকায় তা জানে না, না জানার কারণে তারপরে সেই মেয়ে বলে যে আমার কাছে বলে যে আব্বা তুমি ঢাকায় আইছো কবে? আমি বললাম এই তো এই কদিন। তরে মেয়ে ওই সব কিছু বলে, বলার পরে মেয়ের গার্জিয়ানের সাথে যোগাযোগ করি, তারা বলে যে আমরা তোমার মেয়ে নেবো না। কেন? তোমার মেয়ে ধর্ষিতা, আরো কত মানুষের সাথে শুয়েছে তার কোনো হিসাব আছে? তুমি এটা আমার দিয়ে হবে না, আমি পারবো না, তুমি যা পারো তাই করো। তখন আমি আইনের আশ্রয় নিই, আইনের আশ্রয় নিয়ে পরে মামলা করি। মামলায় ধারা দেয় 9-1, আমার মেয়ের বয়স 14 বছর, ঠিক আছে। 9-1 ধারা দেওয়ার পরে তারপরে মেয়ে আপুসে জবানবন্দি দেয় ম্যাজিস্ট্রেটের কাছে, সব কিছু বলে। বলার পর মেয়ে আমার জিম্মা দেয়, কোর্টে আমার জিম্মায়, বাবার জিম্মায় দিয়ে দেয়। দিয়ে দেওয়ার পরে 3 দিন পরে আমার মেয়ের তারা বাসা থেকে সরাই দেয়। আমি কাজে যাই, কাজে যাওয়ার পরে তারা বুদ্ধি দিয়া ওই যে মেয়ের ছেলের বাবা আমার বাসার পাশে থাকে, আমি বুঝতে পারিনি যে আমার মাইয়ের এরকম কিছু করবে। তখন ওই মেয়েরে বাসা থেকে তারা বুদ্ধি দিয়ে সরাই দিছে। এখন আর মেয়ের আমি খুঁজে পাইনি, এই 5 দিন ধরে খুঁজে পাইতেছি। গেছিলাম, তারা বলতেছে যে আমরা তো বাবা কিছু করতে পারবো না, কারণ তুমি তো মেয়েরে ই করছো, মানে মেয়ে তো তোমার কাছে দিয়ে দিয়েছে কোর্ট, এখন ওই মেয়ে কোথায় গেছে কিভাবে গেছে আমরা জানি। তুমি পারো একটা জিডি করতে, একটা জিডি করো, সেটা করতে পারো। না ফোন চালায় না মেয়ে, নিখোঁজ।